বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতা অর্জনের পর নিউ ইয়র্ক সহ সারা পৃথিবী জুড়ে যে উত্তাল আনন্দ উচ্ছ্বাস, এর অংশ হিসাবে এখানে আমরা যারা এখন হয়েছি, আমার প্রিয় ভাই ও বোনেরা, প্রত্যেককে আমি আমার আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। তোমাদের মতো এই বয়সে উনিশশো একাত্তরে আমরা যখন ছাত্র ছিলাম, তখন বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধ করে আমরা বাংলাদেশ স্বাধীন করেছিলাম। দীর্ঘ তিপ্পান্ন বছর ধরে আমাদের এই রাষ্ট্র আর রাষ্ট্রের জায়গায় নেই। এই রাষ্ট্র আজকে নূতন করে তার সংস্কার করা দরকার। এই রাষ্ট্রের শাসনতন্ত্রের সংস্কার করা দরকার। এই রাষ্ট্রের রাজনীতির সংস্কার করা দরকার। পাঁচই আগস্ট যেই স্বাধীনতা আমাদের তরুণ ছাত্রদের নেতৃত্বে গোটা জাতি অর্জন করেছে, আমরা সবাই অর্জন করেছি, এর মূল্য সীমাহীন। এবার যদি এই সংস্কারগুলো করতে পারি, স্বাধীন বাংলাদেশ ঠিকই স্বাধীন বাংলাদেশ থাকবে। আর যদি তা না হয়, যে কারণে আমরা এটিকে স্বাধীনতা বলি, স্বাধীনতা দিবস বলি, এটি পরিষ্কার হওয়া দরকার। সিকিম, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, এই তিনটাকে একত্র করে বাংলা প্রদেশ করে ভারতের অংশ করার যে পরিকল্পনা, যে প্রচেষ্টা, তারই অংশ হিসাবে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা আপা, এই মমতা দিদি স্লোগান দিতেন জয় বাংলা। তিনি স্লোগান দিতেন এবং বলতেন, ইতিমধ্যে বলেছে যখন আন্দোলন চলছে, তারা আন্দোলন করছে দেশে বাংলাদেশে, তারা যদি আমার এখানে আসে আমি আশ্রয় দেব। তিনি ভাব দেখাচ্ছিলেন। আজকে যখন বাংলাদেশ ঠিকই তোমাদের নেতৃত্বে স্বাধীনতা অর্জন করলো, তিনি এখন চুপচাপ হয়ে গেছেন। এই কারণে এই অপরাধে ওখানকার সাধারণ মানুষ আজ তার পদত্যাগ দাবি করছে। মনে রাখা দরকার। এই কারণে আজকে ছাত্রদের যে নেতৃত্ব, এদেরকে দিয়ে ভবিষ্যতে রাজনৈতিক দল তৈরি করা হবে।
যে ভুল শেখ মুজিব করেছিলেন, এই ভুল বর্তমানের তত্ত্বাবধায়ক সরকার প্রদান করতে পারবে না। এই ভুল আমরা কেউ করতে পারবো না। শেখ মুজিব ভুল করেছিলেন, তিনি অবজ্ঞা করেছিলেন মুক্তিযোদ্ধাদের, তিনি অবজ্ঞা করেছিলেন মুক্তি বাহিনী প্রধান সহ সকল সেক্টর কমান্ডারদের। তাদের জিজ্ঞাসা করেনি মুক্তিযুদ্ধে কি হয়েছে, এই দেশ কিভাবে চালাতে হবে। ঠিক এখন প্রতিটি জ্ঞানী ব্যক্তি, দেশপ্রেমিক ব্যক্তি আজকে এই আন্দোলনকারী ছাত্র সমাজকে আজকে সঙ্গে নিয়েছে, তত্ত্বাবধায়ক সরকারে নিয়েছে এবং ছাত্রদের আন্দোলন অব্যাহত থাকবার সুযোগ করে দিয়েছে। মনে রাখতে হবে, আজকে আন্দোলনকারী ছাত্র সমাজ আছে বিধায় বাংলাদেশ সরকার টিকে আছে। কেন টিকে আছে? ছাত্রদের উপর নির্ভর করে। পরিষ্কার হওয়া দরকার। আজকে যে পুলিশ বাহিনী, এটাকে আর বাংলাদেশি পুলিশ বাহিনী রাখা হয় না, এটা ইন্ডিয়ার জন্য। আর এখানে যারা বাংলাদেশকে ভালোবাসে, এই দেশপ্রেমিকদের হত্যা করবার জন্য একটা কসাই মেশিন বানানো হয়েছে।
ঠিক।
আজকে এখানে এইভাবে আমাদের সমস্ত বাহিনীকে সমস্ত বাহিনীকে রূপান্তর করা হয়েছে ভারতীয় আজ্ঞাবহ বাহিনী হিসেবে। তা থেকে আজকে রূপান্তর করে নিতে হবে বাংলাদেশি বাহিনী হিসেবে। একাত্তরে যেমন স্লোগান দিতাম জয় বাংলা, দেশ স্বাধীন হয়ে যাবার পর বাংলাদেশের স্লোগান কোনদিন এই রাষ্ট্রের রাষ্ট্রপতি, কোনদিন প্রধানমন্ত্রী, কোনদিন সাংবাদিক, কোনদিন কোন মুক্তিযোদ্ধা, কেউ কোনদিন বাংলাদেশের স্লোগান দেয়নি। সেই স্লোগান হবার কথা জয় বাংলাদেশ, জয় বাংলাদেশ, জয় বাংলাদেশ।
জয় বাংলাদেশ।
আমরা যখন এই আন্দোলন করছি, এই আন্দোলনের একটা দিক হচ্ছে মাঠের আন্দোলন। জনগণকে সম্পৃক্ত রেখে আমাদের বাবা মা যেভাবে সন্তানদের সাথে রাস্তায় নেমেছে, যেভাবে বুক পেতে দিয়েছে গুলির সামনে, এগুলি আমার পয়সায় কিনা, এই অস্ত্র আমার পয়সায় কিনা। যখন বাংলাদেশে ভারতীয় দালাল এতদিন বাংলাদেশের মুনাফেক, কে কোন রাজনীতি করে, আমরা সব রাজনীতিবিদদের সাথে নিব। কেন সাথে নিব? সবাই মিলে দেশ চালাবো। কিন্তু যারা পরদেশের প্রভাব করে বাংলাদেশকে পরাধীন করার এই কাজগুলো গেছে, আমাদের ডিস্টেবিলাইজ করতে করতে এই জায়গায় এসেছিল। সে রাজনীতি চলবে না। সেই ক্ষেত্রে আজকে যারা উপস্থিত হয়েছেন, প্রতিদিন আপনারা আন্দোলন করছেন, এই জন্য আপনাদের স্বাগতম। এরপরেও যারা আন্দোলন করবেন আপনাদের স্বাগতম। আপনারা প্রত্যেকে আন্দোলন থাকুন। আর খেয়াল রাখবেন, আজকে বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে আমেরিকা, বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে চীন, বাংলাদেশের পাশে দাঁড়িয়েছে পাকিস্তান। পাকিস্তানে যেতে আমাদের আর ভিসা লাগবে না, এটি স্থির হয়ে গেছে। একইভাবে ইউরোপীয় ইউনিয়ন, আজকে সারা পৃথিবীর বাংলাদেশের এই তরুণ বিপ্লবীদের সাথে, প্রতিটি বাংলাদেশিদের সাথে আমাদের এই আন্দোলন চলবে। আমরা সবাই আমাদের মুক্তিযুদ্ধ অব্যাহত রাখবো। আপনাদের সবাইকে ধন্যবাদ। জয় বাংলাদেশ, জয় বাংলাদেশ।